হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে। লিখন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি দেখবো?
আপু ইন্ডিয়ান জামা দেখাবো অফারে, three piece three piece one piece three piece one পিসও আছে, হ্যাঁ টু পিসও আছে।
আচ্ছা, ইন্ডিয়ান জামা দেখবো, অফারে থাকবে। এগুলোর সাথে one পিসও আছে। আচ্ছা ঠিক আছে, মানে এই যে জামা ওড়না একদম পেয়ে যাচ্ছেন, জামা ওড়না সালোয়ার সবই থাকবে, গাউনের মধ্যে সেট।
এই যে হ্যাঁ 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 পাইকারি আপু আড়াইশো টাকা মাত্র, মাত্র আড়াইশো টাকা।
ঠিক আছে, মাত্র আড়াইশো। আচ্ছা, মাত্র আড়াইশো টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখেন কত সুন্দর সুন্দর গাউন,
দেখেন খুবই সুন্দর সুন্দর গাউন মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ হোম ডেলিভারি,
ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা আজকের এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, এটার সাথেও আছে ওড়না। এই যে দেখ অনেক সুন্দর,
একবারে ইন্ডিয়ান জামা এগুলো।
এই যে এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটার সাথেও কিন্তু ওড়না আছে ভাইয়া, এর সাথে ওড়না সালোয়ার হবে।
হ্যাঁ ওনার,
দুইশো পঞ্চাশ টাকায় আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। অনেকেই বলেন আপু এগুলো তো একটা সময় অনেক বেশি চলছে, এখন অনেকটা চলে না। আপু এগুলো যদি এখন অনেক বেশি চলতো তাহলে তো তিন চার হাজার টাকার দাম হতো। এগুলো স্টকে আছে অনেকদিন থেকে, এই কারণেই তো দুইশো পঞ্চাশ টাকায় কি এখন একটা ওয়ান পিস কামিজ নিতে গেলেও দেখবেন সর্বনিম্ন সাড়ে তিনশো টাকা, একদম লো কোয়ালিটি যেটা। তো সেখানে আপনারা এখানে এই কারণেই কিন্তু এগুলো এত কমে পেয়ে যাচ্ছেন। তো যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার। মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর কালেকশনগুলো। যেইটা আপনাদের ইচ্ছা আপনারা নিতে পারেন, অনলি দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যেটা ভালো লাগবে এখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এখানে তো দামের কোনো চেঞ্জ হবে না ভিডিওতে, তাই না?
হ্যাঁ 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 সবগুলো দুইশো পঞ্চাশ।
সবগুলোই দুইশো পঞ্চাশ। আচ্ছা, সবগুলোই কিন্তু দুইশো পঞ্চাশ, দামের কোনো চেঞ্জ হবে না।
আর বেশিরভাগ টু পিস আর থ্রি পিস, মানে ওয়ান পিস নাই।
টু পিস আর থ্রি পিস, হ্যাঁ। গাউন আর হচ্ছে ওড়না পাবেন, আবার গাউন ওড়না সালোয়ার সবই পাবেন।
হ্যাঁ এই যে
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যা দেখছেন তাই পাবেন। দেখেন অনেক সুন্দর কালেকশন। এই যে এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যেটাই নেবেন এখান থেকে অনলি দুইশো পঞ্চাশে। যেটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, নেটের এটা নিচে লেস করা আছে, অনেক সুন্দর। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করছি অনেকগুলো কালেকশন পেয়ে যাবেন।
যেটা ভালো লাগবে আপনাদের দ্রুত অর্ডার করতে হবে। দাম দেওয়া আছে প্রত্যেকটা ভিডিও শেষে, আমাদের লোকেশনও দেওয়া থাকে। কেউ যদি সরাসরি শপে এসেও নিতে চান শপে এসেও নিতে পারবেন। মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন যেটাই নেবেন এই ভিডিও থেকে, একদম বড় বড়গুলো আছে, ফ্রি সাইজও আছে। আপনাদের শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠাবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, এবং আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে, তাই কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন। কম দামে সেরা মানের কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। মাত্র দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশ। এটা একদম ফ্রি সাইজ হবে। যেটাই নেবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
এটা লাস্ট দুটো আপু।
এই যেটা একদম লাস্ট কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। এটা হচ্ছে লিখন বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven five nine double six one five zero one.
এই পাগলা অবিচারকে পারছা, নিচে পারো, চুল ছাড়াও, চুল ছাড়াও।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।